আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এত সুন্দর মফ চেইন দেখাবো, মানে আজকের মফ চেইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, তাই না ভাইয়া?
আজকে অনেক, হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন দেখাবো মপ চেনের। ফার্স্টে একটা চেন দেখাই, ন্যানো চেন যেটাকে বলে, একদম আপডেট একটা কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা পরলে পুরো আপনার গলা জুড়ে থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর এটা।
এটার আপনার কানেরটাও আছে, চাইলে কানেরটাও নিতে পারবেন।
কানেরটাও আছে না, চাইলে কানেরটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর এটা,
কানেরটাও নিতে পারবেন। এটার ওয়েটটা আমি বলে দিই,
অনেক সুন্দর এটা। ওয়েটটা হচ্ছে 5 ভরির মতো না?
এটা 5 ভরি আছে এটা। হ্যাঁ, 5 ভরি আছে।
ওকে, প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
হ্যাঁ, আমাদের পেজে ইনবক্স করবেন।
এটা দেখতে পাচ্ছি, দেখেন,
তারপর এই যে ডাবল লেয়ারের একটা আছে, এটা খুব সুন্দর।
ওয়াও খুবই সুন্দর এটা দেখেন।
এগুলো আসলে আপনার অনেক সুন্দর, এটা আপনার পরলে বুঝতে পারবেন, অনেক ইউনিক।
হ্যাঁ জি, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এটার ওজন আছে আপনার 4.5 ভরি।
4.5 ভরি ওজন আছে। এত সুন্দর একটা ফ্লাওয়ার হচ্ছে আমাদের চেইন দেখেন। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা দেখেন
তারপর এটা একটা আছে এক লেয়ারের, একদম টোটালি ইউনিক আর কি।
এক লেয়ারের, এটা অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর,
এটা আপনার অনেক সুন্দর, একটা নিচে বল আছে, খুব সুন্দর।
খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার একদম লাইট ওয়েট।
এটা লাইট ওয়েটের না, অনেক সুন্দর এটা দেখেন।
হ্যাঁ, লাইট ওয়েট। এটা আপনার 3 ভরি 1 আনা আছে।
3 ভরি 1 আনা আছে এটা দেখেন, এটা অনেক সুন্দর, 3 ভরি 1 আনা আছে। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তারপর এটা দেখি একটু আপনার ন্যানো চেন আছে এইখানে, আর নিচে একটা ফ্লাওয়ার আছে, খুব সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা খুবই সুন্দর। এটা ন্যানো চেন, এটা নিচে একটা ফ্লাওয়ার আছে দেখেন। শাড়ির সাথে পরলে এগুলো না অ্যামেজিং লাগে, একদম অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কিছুর সাথে পরতে পারবে, হিজাবের সাথে লং করে পরতে পারবে এগুলো।
হ্যাঁ, হিজাবের সাথে আপনারা পরতে পারবেন। এটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
তারপর এই একটা দেখাই নেক্সট, এটাও দারুণ সুন্দর। এটার ওয়েট কিন্তু অনেক কম আপনার।
হ্যাঁ, এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটা ওয়েট হচ্ছে আপনার 2 ভরি 5.5 আনা।
2 ভরি 5.5 আনা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, একটু কম ওজনে যারা চায়, একটু লংয়ের ভিতরে, এটাও সুন্দর আপনার।
এটা নাইস একটা কালেকশন দেখেন। এটা ওয়েটটা হচ্ছে
এইটা আপনার 2 ভরি 6 আনা আছে এটা।
2 ভরি 6 আনা আছে। ওকে, অনেক সুন্দর এটা দেখেন।
তারপরে একটু যারা লং চেন চায়, একটু মপ চেনের উপরে, এটা আপনার খুব সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার 2 ভরি 5 আনা।
2 ভরি 5 আনা আছে। ওকে, সো নাইস। এটা 2 ভরি 5 আনা আছে, অনেক সুন্দর।
তারপর এই একটা দেখেন, দারুণ আপনার।
হ্যাঁ, এটা এত সুন্দর ডিস্কো বলের মতো এত।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, ওয়েটটা কিন্তু অনেক কম এটা।
আচ্ছা, এটা ওয়েটটা কেমন আছে?
এটা আপনার 2 ভরি 3 আনা আছে এটা।
2 ভরি 3 আনা আছে। দেখেন ভাইয়া কিন্তু সব ট্রাই করে করে দেখাচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু গোল্ড কালারও আছে, আমি দেখি একটু ডিজাইনটা চেঞ্জ হবে।
ওকে, আচ্ছা, এটা ডিজাইনে একটু চেঞ্জ হবে। পুরোটা যারা গোল্ড চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটা অনেক সুন্দর আর কি।
ওকে, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর।
তো এই টাইপের আরো অনেক ডিজাইন আছে আমাদের শোরুমে আসলে।
আমরা আরও নতুন অনেক কালেকশন দেখাবো।
হ্যাঁ।
আমরা এই ভিডিওতে জাস্ট এই কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স। হটলাইন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, north tower, shop number 202, second floor, sector 7, Uttara, Dhaka 1230।